আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তালা অবরাকাতুহু। আমাকরা প্রিয় দর্শক ও শ্রোতা, শাহিন শাহ শ্রীকোটের গোলাম গাউসিয়া কমিটি বাংলাদেশ বাঞ্ছারামপুর উপজেলা শাখার সদস্য বাবুল সাহেব ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজে হাজারো মানুষের উপস্থিতি। বাবুল সাহেব গাউসিয়া কমিটি বাংলাদেশ বাঞ্ছারামপুর উপজেলা শাখার একজন সদস্য হিসাবে সামাজিক এবং ধর্মীয় কাজ করতেন। ওনার জানাজার নামাজ সয়ফুল্লাহ কান্দি বাজার গ্রামীণ টাওয়ার সংলগ্ন বালুর মাঠে অনুষ্ঠিত হয়। ওনার জানাজার নামাজে ইসলামের মূল ধারার অনুসারী আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ বাঞ্ছারামপুর উপজেলা শাখার অনেক আলেমগণ উপস্থিত ছিলেন। বিভিন্ন দরবারের মুরিদানা এবং শাহিন শাহ শ্রীকোটের পীর ভাই সহ ছোট বড় অসংখ্য মানুষ ওনার জানাজার নামাজে উপস্থিত হন। সর্বশেষ মিলাদ, কেয়াম এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী মৃত্যু ব্যক্তির জন্য খাস দোয়া করেন মাওলানা আব্দুল্লাহ আল কাদরি সাহেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।
কষ্টে আছে, কেটা দুঃখে আছে, কেটা ভালো মন্দ আছে, তার এটা খবর লইছে। হ্যাঁ, এত এত কোনো ধনী লোক ছিল না, কিন্তু এই গ্রামের মধ্যে কেটা দুঃখে কষ্ট আছে, যারা যুবক ছেলে, যেমন চেয়ারম্যান সজিব, যেমন যেমন ভালো ভালো ছেলেরা হ্যাঁ কইয়া দিত তোরা এই কাজ এই কাজ কর। হ্যাঁ, এমন একটা লোক ছিল। আমার এই ভাই বাবুল ভাই যদি আপনারা লোকে লেনদেন করছে, ব্যবসা বাণিজ্য করছে, কত ভুল ত্রুটি হতে পারে। আমি এই বাবুল ভাইয়ের লাগি আপনারা সকলের কাছে আমি জোর হাত অনুরোধ করে বলি, আপনারা তারা আল্লাহর হস্তে ক্ষমা করে দেন।
আমরা ক্ষমা দিলাম, আল্লাহ যেন ক্ষমা করে।
আর যদি কোনো লেনদেন থেকে থাকে, এই লেনদেন বাবুল মিয়ার ছেলে আছে এবং ডাক্তার হাসান সাহেব আছে, তার কাছে বললে আপনারা লেনদেন দিয়ে দিব, আর আপনারা ক্ষমা করবেন, সে যে জান্নাতি হতে পারে আমার এই ভাই।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উনি এক এক মিনিট কথা বলবে একটু
আমি আমি পুরানা পীর ভাই ওনার হিসেবে
উনি মহাব্বতে একটু বলুন।
তাফসীর রুহুল বায়ান জগৎ বিখ্যাত তাফসীর, ওনারা বলছে যারা আহলে বাইতের অন্তর্ভুক্ত হয় এই দুনিয়ার মধ্যে সর্বোত্তম ব্যক্তি হলো যে বায়াত রসুল গ্রহণ করে। আমাদের বাবুল ভাই আওলাদ রসুল হাতের মুরিদ, উনি চিশতি হুজুর হুজুর বলেছেন যারা আমার মাদ্রাসাকে মহব্বত করতে হয় উসকো মহব্বত করতে হয়, উনি মাদ্রাসাকে ভালোবাসছেন, এই হিসেবে ওনাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে জান্নাতে মোকাম দান করুক, এই বলে আমার বক্তব্য।
হে শানে কুদরত পেলা। কেমন আছেন?